নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই আমাদের মার্কেটের যে এফআইআই এবং ডিআইআই তার ডেটা দেখে নেবো। ডিআইআই আজকের দিনে 4286 কোটি টাকা শেয়ার কিনেছে এবং এফআইআই আজকে 884 কোটি টাকা শেয়ার কেনাকাটা করেছে। আর গতকালও দেখেছিলাম ডিআইআই এবং এফআইআই এরা দুজনে মিলে প্রায় 12,000 কোটি টাকার মতো শেয়ার কেনাকাটা করেছিল এবং আজকের দিনেও এই এফআইআই এবং ডিআইআই এরা দুজনে মিলে প্রায় 5,000 কোটির কাছাকাছি শেয়ার কেনাকাটা করেছে। এরপরে তো আগের ভিডিওতে কভার করেছিলাম ইউএস এর যে ট্রেড কোর্ট আছে তারা ট্রাম্পের যে এই বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগানোর প্রক্রিয়া সেটাতে ব্লক লাগিয়ে দিয়েছেন, মানে বন্ধ করে দিয়েছেন। এবং এরপরে এই ট্রাম্পের জন্য আরো একটা খারাপ খবর এসেছে। এখানে দেখতে পাচ্ছেন Elon Musk exit Trump administration, মানে ট্রাম্পের যে মন্ত্রিসভা সেখান থেকে এলন মাস্ক এক্সিট নিয়ে নিয়েছেন। আর এই এলন মাস্ককে স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে নিয়োগ করা হয়েছিল। এই এলন মাস্ককে কোন পদে রাখা হয়েছিল? ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, মানে গভর্নমেন্টের বিভিন্ন কাজে যাতে সুবিধা হয় সেই জায়গায় এই এলন মাস্ককে রাখা হয়েছিল। মানে এলন মাস্ক সেই জায়গাগুলোতে পরামর্শ দিচ্ছিল এবং এলন মাস্ক এই জায়গায় এসে কি করছিল, বিভিন্ন যে গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছে তাদের বার করে দিচ্ছিল। তবে তারপর তো গভর্নমেন্ট এমপ্লয়িরা বসে থাকবে না, তারাও কি করছিল, তারাও কোর্টে যাচ্ছিল এবং কোর্টে বারবার এই এলন মাস্ক হেরে যাচ্ছিল। তো বুঝতেই পারছেন এনাকে যে প্রক্রিয়ার জন্য রাখা হয়েছিল সেটাই কিন্তু সফল হচ্ছিল না। এছাড়াও যদি দেখেন আরো অনেক কারণ রয়েছে, কারণ এই যে এলন মাস্ক তার যে মেন বিজনেস টেসলা, তার যে সেলস সেটাও কিন্তু ক্রমাগত কমছিল। তারপর যদি দেখেন টেসলার যে শোরুম তার বাইরেও কিন্তু প্রোটেস্ট চলছিল এবং টেসলার যে কম্পিটিটর আছে বিওয়াইডি তার যে মার্কেট শেয়ার সেটাও অত্যন্ত বাড়ছিল। এমনকি টেসলার যারা ইনভেস্টর ছিল তারাও তো এটা বলছিল যে আপনি যখন রাজনীতি নিয়েই আছেন তাহলে অন্য কোনো সিইও নিয়োগ করা হোক। তো এসব কারণের জন্যই এলন মাস্ক ট্রাম্পের যে মন্ত্রিসভা সেটা থেকে বিদায় নিয়ে নিয়েছে। আর ট্রাম্পের জন্য খারাপ খবর মানে মার্কেটের জন্য তো ভালো। এখানে দেখতেই পাচ্ছেন টেসলা এই শেয়ারটা এই কারণেই আজকে প্রায় 2%-এর কাছাকাছি বেড়েছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, আমেরিকান মার্কেট দেখতে পাচ্ছেন শুরুর দিকে কিন্তু অনেকটা উঁচুতেই খুলেছিল, পরে যদিও অন্য একটা কারণের জন্য এই মুহূর্তে 189 পয়েন্ট পরে ট্রেড করছে। এবং ট্রাম্পের উপর আজকে যদি এই ইউএস কোর্টের ব্লকের খবরটা না আসতো তাহলে এই যে ডাউজন্স এই মুহূর্তে 189 পয়েন্ট নিচে ট্রেড করছে, এইটা 1000 পয়েন্টেরও বেশি হতে পারতো। এরপরে সেরকমই দেখতে পাচ্ছেন নাসড্যাক সেটাও অনেকটা উঁচুতে ওপেন হয়েছিল। তারপরে যদি দেখেন S&P 500 সেটাও অনেকটা উঁচুতে খুলেছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে পড়তে শুরু করে এবং এই মুহূর্তে লাল নিশানে চলছে। তো ইউএস এর মার্কেট দিকে গ্যাপ আপ হয়ে ওপেন হয়ে তারপরে আস্তে আস্তে পড়লো কেন? কারণ ইউএস এর যে GDP র ডেটা সেটা বেরিয়েছে, আর এবারেও ইউএস এর যে GDP র ডেটা সেটা মাইনাসে চলে গেছে। দেখুন -0.2%। আর এর আগে কত ছিল? এর আগে ছিল 0.3%। মানে পরপর দুবার ইউএস এর যে GDP র ডেটা সেটা নেগেটিভে এলো। আর এবারে কত ফোরকাস্ট করা হয়েছিল, মানে অনুমান কত করা হয়েছিল, অনুমান দেখতে পাচ্ছেন -0.3% আসবে এরকম ধরা হয়েছিল। আর সেই জায়গায় যদি দেখেন এটা কিন্তু ভালো এসেছে -0.2%। আর এর আগে দেখতে পাচ্ছেন এই যে মার্চ 27 এরকম সময়গুলো করে ইউএস এর যে GDP র ডেটা সেটা প্রায় 2.4%, 2.3% ছিল। তারপরে দেখুন 3.1% ছিল। তারপরে হঠাৎ করে এখানে কেন 0.3% কমে এসেছে? ট্রাম্পের এই যে ট্যারিফ নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত, বারবার সিদ্ধান্ত বদলানো, তার কারণের জন্যই ইউএস এর যে GDP র ডেটা সেটা মাইনাসে চলে এসেছিল। আর এই যে ইউএস এর কোর্ট ট্রাম্পের এই ট্যারিফের সিদ্ধান্ত নেওয়াটাকে ব্লক করেছে, তার কারণের জন্যই কিন্তু আজকে মার্কেট খুব বেশি পড়েনি। নাহলে এই যে নাসড্যাক, তারপর ডাউ জোন্স, এই মার্কেটগুলো আজকে 1000 পয়েন্টেরও বেশি পড়ে যেতে পারতো। আর যেহেতু ট্রাম্পের ওপর আপাতত এখন ট্যারিফ ব্লক করা হয়েছে, সেই কারণের জন্যই ইনভেস্টররা আশা করছে মার্কেটের যে GDP, মানে আমেরিকার যে GDP, সেটা আস্তে আস্তে আবার উন্নত হবে। সেই কারণে খুব বেশি সেলিং প্রেসার দেখা যায়নি। এরপরে যদি দেখি ইউএস এর যে জবলেসের ডেটা সেটাও এসেছে। জবলেসের ডেটা বলতে কি, সহজ বাংলায় যেটাকে বলা হয় বেকার ভাতা। এবারে আশা করা হয়েছিল 2,29,000 লোক এই জবলেস ক্লেমের ফর্ম ফিল আপ করবে, সেখানে প্রায় 2,40,000 লোক এই জবলেসের যে ফর্ম সেটা ফিল আপ করেছে। মানে আমেরিকায় জবলেস মানুষের সংখ্যাও অনেক বাড়ছে। এরপরে আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। ইনফোসিসের এডিআর এই মুহূর্তে 0.5% ওপরে ট্রেড করছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.55% ওপরে ট্রেড করছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর একদম বর্ডারে ট্রেড করছে। উইপ্রোর এডিআর এটা 1% ওপরে ট্রেড করছে। ডক্টর রেড্ডি ল্যাব এটাও 1% ওপরে চলছে এবং যাত্রা অনলাইন এটা 1.37% ওপরে চলছে। এরপরে এফএনও সেগমেন্টের ওপর সেবির নতুন রুল এসেছে, তো সেই নিয়মগুলো একবার দেখে নেবো। এখানে দেখতেই পাচ্ছেন SEBI tighten derivative rule to protect investor and improve market discipline, মানে রিটেল যে ইনভেস্টররা আছে তাদের প্রোটেক্ট করার জন্য এবং মার্কেটের যে নিয়ম আছে সেগুলোকে উন্নত করার জন্যই সেবি এই নিয়ম এনেছে। তো চলুন এক এক করে নিয়মগুলো দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন প্রথম নিয়মটা, one of the key changes made is how open interest will now be measured, মানে যে ওপেন ইন্টারেস্ট রয়েছে তার যে মাপার নিয়ম সেটা বদলে যাচ্ছে। আগে কি করা হতো, আগে শুধুমাত্র ফিউচার আর অপশন গোনা হতো, এবারে এই যে ফিউচার ইকুইভ্যালেন্ট ওপেন ইন্টারেস্ট এটা মাপা হবে। আর এই পদ্ধতিতে ডেল্টা ব্যবহার করে হিসেব করা হবে যে এই অপশন এবং ফিউচার কন্ট্রাক্ট কতটা ঝুঁকি বহন করছে। এর ফলে মার্কেটে বিনিয়োগকারীরা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কতটা ঝুঁকি রয়েছে। এরপরে যদি দেখেন এই যে market wise position limit MWPL, এটাতেও কিছু পরিবর্তন এসেছে। এখন থেকে স্টকের যে ফ্রি ফ্লোট রয়েছে এবং দৈনিক ডেলিভারি তার ভ্যালু দুটোই গণনা করা হবে এবং এফএনও যে ব্যান সেই নিয়েও নতুন নিয়ম এসেছে। এবার থেকে যেই স্টকগুলো এফএনও ব্যানে চলে যাবে সেই স্টকগুলোতে ট্রেডারদের যে নেট পজিশন থাকবে সেটা প্রতিদিন কমাতে হবে এবং কন্ট্রাক্টের দাম বাড়লেও এই পজিশন নতুন করে বাড়ানো যাবে না। আর সেবি এই ক্ষেত্রে একটা লিমিটও বেঁধে দিয়েছে, একজন ট্রেডারদের যে নেট এক্সপোজার সেটা 1500 কোটি বা মোট পজিশন 10,000 কোটির বেশি হতে পারবে না। আর কেউ যদি এই সীমা অতিক্রম করে তাহলে তাকে যথেষ্ট পরিমাণে ক্যাশ বা স্টক থাকার প্রমাণ দেখাতে হবে। আর এই নিয়মে ছাড় থাকবে এই ডিসেম্বরের 2025 পর্যন্ত। এরপর থেকে আবার স্ট্রিক্ট যে মনিটরিং সেটা শুরু হবে, মানে কড়া নিয়ম শুরু হবে। এবং সেবি এটাও বলেছে এই যে স্টক এক্সচেঞ্জগুলোকে যে এই যে মনিটর করা হয় এখন শুধু দিনের শেষে করা হয়, এবার থেকে দিনের মাঝখানে অনেকবার করে এই মনিটরিং করতে হবে। এবং কোনো যদি আনইউজুয়াল স্পাইক হয়, মানে বেড়ে যায় বা কমে যায় এই ওপেন ইন্টারেস্টে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেগুলোকে রিপোর্ট করতে হবে। এবং একটা প্রি ওপেন সিজনও এই ডেরিভেটিভের জন্য চালু হবে, মানে স্টক মার্কেটে যেমন 9টা থেকে 9:15 পর্যন্ত প্রি ওপেনিং সিজন থাকে, সেটা এবারে এই ডেরিভেটিভের জন্যও চালু হবে। মানে অনেকগুলোই নতুন নিয়ম এই এফএনওর ওপরও এসেছে। এরপরে কিছু স্টক দেখে নেবো। এই Suzlon এনার্জি এইটা আগামীকাল বড় র্যালি দেখাতে পারে, কারণ কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা 364% বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির যে প্রফিট বিফোর ট্যাক্স সেটা 10 বছরের মধ্যে সব থেকে বেশি এসেছে এবং কোম্পানির রেভিনিউ 73%-এর ওপরে বৃদ্ধি পেয়েছে 3,773.5 কোটি টাকা, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 2,179 কোটি টাকা। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল 254 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 1,181 কোটি টাকা। তবে কোম্পানির এই যে নেট প্রফিট তাতে কিন্তু একটা ডেফার যে ট্যাক্স আছে তারও বৃদ্ধি লক্ষ্য করা গেছে এবং এই যে ডেফার ট্যাক্স এরও পরিমাণ 600 কোটি টাকা। কোম্পানির যে EBITDA আছে সেটা 99% বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে EBITDA ছিল সেটা হচ্ছে 340.4 কোটি টাকা, যেটা বেড়েছে 677 কোটি টাকা। এবং কোম্পানির যে ডেলিভারির পরিমাণ সেটাও অনেক বেড়েছে, এর আগে ছিল 710 মেগাওয়াট, যেটা বেড়ে হয়েছে 1550 মেগাওয়াট। এর পরের স্টক NBCC limited. এই কোম্পানিটা আজকের দিনে তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে এবং কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 14 পয়সা করে ডিভিডেন্ডও দিতে চলেছে। কোম্পানির রেজাল্ট একটু দেখে নেবো। এই যে প্রতিটা ফিগার দেখতে পাচ্ছেন এই লাখে দেওয়া আছে। কোম্পানির যে টোটাল ইনকাম সেটা ছিল 4,04,767, যেখান থেকে বের হয়েছে 4,70,086, এইগুলো সব লাখে রয়েছে। এবং কোম্পানির আগের কোয়ার্টারে কত ছিল 2,86,296, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। এরপর কোম্পানির টোটাল প্রফিট দেখে নেবো। এই net profit loss for the period, এর আগের বছর সেম কোয়ার্টার কোম্পানির প্রফিট ছিল 14,149 লাখ, সেখান থেকে বের হয়েছে 18,266 লাখ। এবং এর আগের কোয়ার্টারে কত ছিল 14,242 লাখ, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে নেট প্রফিট সেটা অনেকটাই বেড়েছে। এরপরে মাঝগাঁও ডক, এরও কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 51% পড়ে গেছে, তবে কোম্পানির যে রেভিনিউ সেটা 2.3% বৃদ্ধি পেয়েছে এবং এই কোম্পানিটা একটু ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। কোম্পানির রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল 3,103 কোটি টাকা, যেখান থেকে 2.3% বেড়ে হয়েছে 3,174 কোটি টাকা। এবং কোম্পানির যে EBITDA আছে সেটা 83% পড়ে গেছে ইয়ার অন ইয়ার এবং এই EBIT দিয়ে দাঁড়িয়েছে 89 কোটি টাকা। এবং কোম্পানির যে মার্জিন সেটা লাস্ট ইয়ারে ছিল 16.9%, সেখান থেকে পড়ে হয়েছে 2.82%। আর কোম্পানি এর আগের বছরে কত প্রফিট দেখিয়েছিল 662 কোটি টাকা, সেইখান থেকে পড়ে হয়েছে 325 কোটি টাকা। আর কোম্পানির এই প্রফিট পড়ার কারণ কি? কারণ কোম্পানির যে এক্সপেন্সেস সেটা বেড়ে গেছে। এর পরের কোম্পানি SGVN limited, এই কোম্পানির রেভিনিউ সেটা বাড়লেও কোম্পানি লসে চলে গেছে, তবে কোম্পানিটা কিছু ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যে রেভিনিউ সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 483 কোটি টাকা, যেটা 4.5% বেড়ে হয়েছে 504 কোটি টাকা। কোম্পানির যে EBITDA আছে সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 240 কোটি টাকা, যেটা একদম সামান্য বেড়ে হয়েছে 241 কোটি টাকা। এবং কোম্পানির যে মার্জিন সেটাও কিছুটা কমেছে, আগে ছিল 49.7%, যেটা পড়ে হয়েছে 47.8%। আর কোম্পানি আগের বছর সেম কোয়ার্টারে 61 কোটির প্রফিট দেখিয়েছিল, যেটা এবারে লসে হয়েছে 127.6 কোটি টাকা। তবে দেখুন, এই যে আগের বছর সেম কোয়ার্টারে 61 কোটির প্রফিট দেখিয়েছিল, এইখানে কিন্তু একটা টুইস্ট আছে, কারণ এইখানে একটা এক্সেপশনাল গেন দেখা গিয়েছিল 103.84 কোটি টাকা। মানে এটাও যদি বাদ দিয়ে দেখেন তাহলেও আগের বছর সেম কোয়ার্টারে প্রায় 50 কোটির কাছাকাছি লস ছিল, তা সত্ত্বেও কোম্পানির যে লস সেটা অনেকটাই বেড়েছে। এরপরে Ola Electric মোবিলিটি, এইটাও আগামীকাল ফোকাসে থাকবে। এর যে রেজাল্ট খুবই খারাপ এসেছে। এইখানে দেখুন কোম্পানির যে লস সেটা অনেকটাই বেড়ে গেছে, 870 কোটি হয়ে গেছে এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও 59% পড়ে গেছে। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে রেভিনিউ ছিল 1598 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 611 কোটি টাকা। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে 416 কোটি টাকার লস দেখিয়েছিল, যেটা বেড়ে হয়েছে 870 কোটি টাকা। তবে কোম্পানির যে গ্রস মার্জিন সেটা ইয়ার অন ইয়ার 38% ইমপ্রুভ করেছে। এর পরের কোম্পানি সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রথমেই দেখে নিই কোম্পানিটা 1:2 অনুপাতে বোনাস দেওয়ার কথা ঘোষণা করেছে এবং এক একটা শেয়ার পিছু 35 পয়সা করে ডিভিডেন্ডও দিতে চলেছে। কোম্পানির রেজাল্টটা একটু দেখি। এইখানে দেখুন এই মার্চ 2024 মানে এটা এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে সেলস সেটা ছিল 27,058 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 29,317 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে কত ছিল এই ডিসেম্বর 2024-এ দেখুন 27,666 কোটি টাকা। মানে কোম্পানির যে সেলস সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি তাহলে এর আগের বছর সেম কোয়ার্টার কোম্পানির প্রফিট ছিল 1444 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 1115 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে ছিল 984 কোটি টাকা। মানে কোম্পানি এর আগের কোয়ার্টারের তুলনায় প্রফিট দেখালেও এর আগের বছর সেম কোয়ার্টারের তুলনায় কোম্পানির যে প্রফিট সেটা অনেকটাই কমে গেছে। এরপরে লেমন ট্রি হোটেলস লিমিটেড, এরও রেজাল্ট দেখে নেবো। এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখে রয়েছে। এইখানে দেখুন টোটাল ইনকাম আগের বছর সেম কোয়ার্টার ছিল 33,117, যেখান থেকে বের হয়েছে 37,939 এবং এর আগের কোয়ার্টার ছিল 35,580। মানে কোম্পানির যে টোটাল ইনকাম সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টার ছিল 8,399, সেখান থেকে বের হয়েছে 10,814 এবং এর আগের কোয়ার্টারে ছিল 7,984। মানে কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোতেই বেড়েছে। এরপরে Century Plyboards Limited company quarter ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির যদি রেজাল্ট দেখি এর আগের বছর সেম কোয়ার্টার কোম্পানির যে সেলস সেটা ছিল 1061 কোটি, যেখান থেকে বের হয়েছে 1198 কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল 1140 কোটি। মানে কোম্পানির যে সেলস সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোই বেড়েছে। এরপরে কোম্পানির নেট প্রফিট দেখে নেবো। নেট প্রফিটও যদি দেখি আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে নেট প্রফিট সেটা ছিল 78 কোটি আর এই কোয়ার্টারে হয়েছে 53 কোটি এবং এই কোম্পানির আগের কোয়ার্টারে মানে ডিসেম্বর কোয়ার্টারে যে নেট প্রফিট সেটা ছিল 59 কোটি। মানে কোম্পানির যে নেট প্রফিট সেটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে। এরপরে Amara Raja energy and mobility limited, প্রথমে দেখে নিই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 5 টাকা 20 পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এরপর কোম্পানির রেজাল্ট দেখে নেবো। এই যে প্রতিটা ফিগার এগুলো সব কোটিতে রয়েছে আর এটা কনসলিডেট নাম্বার। টোটাল ইনকাম দেখুন আগের বছর সেম কোয়ার্টারে ছিল 2941 কোটি, সেখান থেকে বের হয়েছে 3085 কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে কত ছিল 3307 কোটি। মানে কোম্পানির যে টোটাল ইনকাম সেটা ইয়ার অন ইয়ার বেড়েছে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে। এরপরে কোম্পানির নেট প্রফিট দেখে নেবো। নেট প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 229 কোটি টাকা, যেটা পড়ে হয়েছে 161 কোটি এবং কোম্পানি এর আগের কোয়ার্টার মানে ডিসেম্বর কোয়ার্টারে প্রফিট দেখিয়েছিল 298 কোটি, সেখান থেকে পড়ে হয়েছে 161 কোটি। মানে কোম্পানির যে net profit year on year এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোই পড়েছে।
এরপরে বাজাজ অটো লিমিটেড কোম্পানির কোয়ার্টার ফোরের নেট প্রফিট প্রায় 10.4% পড়ে গেছে, তবে কোম্পানির যে রেভিনিউ সেটা 8% বেড়েছে। এবং কোন ক্ষেত্রে বেড়েছে? এই ইভি সেগমেন্টে বেড়েছে। আর কোম্পানির প্রফিট পড়ে যাওয়ার কারণ কি? এই যে ডোমেস্টিক বাইক সেলস সেটা কমে গেছে, তবে কোম্পানির যে ইভি গাড়ি রয়েছে, তারপর প্রিমিয়াম বাইক রয়েছে এবং কোম্পানির যে এক্সপোর্ট, এইগুলোতে ভালো চাহিদা দেখা গেছে। কোম্পানি এই কোয়ার্টারে প্রফিট দেখিয়েছে 1802 কোটি টাকা। এরপরে ইউএস এর যে ডলার ইন্ডেক্স সেটা একবার দেখে নেবো। এই মুহূর্তে ইউএস এর যে ডলার ইন্ডেক্স সেটা 99.31-এর কাছে ট্রেড করছে। তবে আজকের দিনে যদি দেখি, এই ইউএস এর ডলার ইন্ডেক্স একসময় প্রায় 100.50-এর কাছাকাছি চলে গিয়েছিল এবং তারপর আস্তে আস্তে পড়তে পড়তে এই মুহূর্তে 99.31-এর কাছে ট্রেড করছে। মানে আমেরিকার যে মার্কেট সেখানে কিন্তু একটা বড় আনসার্টেনিটি তৈরি হয়েছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েলেও দেখতে পাচ্ছেন একটা বড়ই পতন লক্ষ্য করা গেছে। ডব্লিউটিআই ক্রুড প্রায় 1.25% পড়ে গেছে এবং ব্রেন্ট ক্রুড এটা 1.23% পড়ে গেছে। দেখুন, আমেরিকাতে যখন কোনো বড় হালচাল হবে তখন কিন্তু তার প্রভাব সমগ্র বিশ্বেই পড়বে, মানে কোনো দেশই কিন্তু এখান থেকে বাদ যাবে না। এরপরে যদি আমাদের ইন্ডিয়ান রুপি দেখি, এই মুহূর্তে 85.41-এর কাছে ট্রেড করছে। গোল্ড দেখতে পাচ্ছেন 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড এই মুহূর্তে 98,240-এ চলছে এবং এক একটা বিটকয়েন 1,07,170 ইউএসডি ডলারের কাছে ট্রেড করছে। এরপরে ভিডিও শেষে আরো একবার ডাউ জোন্স দেখে নেবো কিরকম পারফর্ম করছে। ডাউ জোন্স দেখতে পাচ্ছেন অনেকটাই পড়ে গিয়েছিল এবং সেইখান থেকে কিছুটা রিকভার করে গেছে, প্রায় 0.31% পর্যন্ত বটম লেভেল থেকে রিকভার করেছে। এবং নাসডাক যদি দেখি, নাসডাকও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রায় 0.5% ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।